দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার সতেরো জানুয়ারি সরি উনিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই পাশে একটা দেখছি দাম চলছে। খাদিমুল ভাই কত দাম দিলেন?
তেষট্টি হাজার।
তেষট্টি অলরেডি বলছেন।
জি ভাই,
কত চাইলো লাস্ট?
লাস্ট সাতষট্টি ভাই।
সাতষট্টি। এটা কি মাংসের জন্য নাকি? তেষট্টি এবং সাতষট্টি। হয়ে গেছে কি? হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে সাতষট্টি।
কত হলো? সাতষট্টি অবশেষে বিক্রি হয়ে গেল এটা, দেখছেন।
এত কেন শয়তান হ্যাঁ লোকে
তাহলে এটা অবশেষে হয়ে গেল সাতষট্টি হাজার, দেখছেন। আর কোনটা কোনটা কিনলেন ভাই?
গরু ভেতরে নিছি ভাই।
আসেন তো আপনি একটু দেখি। তাহলে এটা সাতষট্টিতে বিক্রি হলো। আচ্ছা, আর খাদিমুল ভাই আসেন তো, কোনটা কোনটা কাদের জন্য? ভাইদের জন্য। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে এসেছিল?
ভাই কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কতগুলা টার্গেট?
টার্গেট ভাই পনেরোটা,
পনেরোটা। এখন পর্যন্ত কয়টা হলো?
এখন পর্যন্ত এগারোটা বারোটা হয়েছে ভাই।
বারোটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা আসেন তো আমরা একটু দেখে নেই একটা করে, আসেন তো।
এই লেখা রে লেখা,
তাহলে এগুলা হলো খাদিমুল ভাই।
দুশো টাকা যাবো, দুশো টাকা দিব না।
আচ্ছা আমরা একটু দেখি গরুগুলো। এটা কত হয়েছে? এটা এটা
এটা ভাই সাতষট্টি হাজার দুশো টাকা দিয়েছে, এই তো দুশো টাকা আবদার করতেছে।
দুশো টাকার জন্য আটকে আছে। আর এটা কত হলো?
এটা আমাদের না ভাই, এটা আমাদের না, আমরা নিয়ে সব মাংসের
কোন এই এখান থেকে আসেন তো, এটা কত হয়েছে? তার পাশেরটা এটাকে সরাই দেন।
ভাই। এরা তো ভাই বেচবে যায় মাল ভাই, দামলা বললে তো উনি বেচতে পারবে না, এটা তো গোটা বিশ্ব দেখবে।
হ্যাঁ, ও মানে বিক্রির উদ্দেশ্যে কেমন মনে হলো?
জি ভাই, বিক্রির উদ্দেশ্যে
দুই একটা রেট দেখি আমরা।
দুই একটা ভাই রেট বলা যাবে না, কেন ওইলা রেটলা বললে উনি বেচবে যাবে গরু, আজকে নিয়ে যাবে কালকে পরশু দিয়ে বেচবে, রেট বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, কেমন আজকের বাজার কেমন চলছে?
বাজার ভাই গরু কিনতে যদি পারেন তাহলে লাভ আছে, কিনতে না পারলে লস, যে কোনো দিন যে কোনো সময়।
কিনতে না পারলে যে কোনো দিন যে কোনো সময়।
হ্যাঁ, এটা হলো মেন মেন কথা।
তো কি কিনতে পারছেন?
আমি যে রেটে গরু কিনছি ওনার প্রতি গরুতে আমি দু হাজার টাকা খরচ ধরে গরু কিনছি, যাতে এখান থেকে ওনার বাসা যাওয়া পর্যন্ত দু দু হাজার টাকা খরচ, সেই টার্গেটে আমি গরু কিনছি, ইনশাআল্লাহ দু টাকা থাকবে, এটা বড় কথা বলতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দু টাকা থাকবে।
দিবে উপর আল্লাহ, আমি না, কিন্তু আমি চেষ্টা করে কিনে দিছি, এটাই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করছেন।
জি
তো আপনারা কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
জি ভাই, গরুগুলো একটু দেখেন, গরুগুলো একটু দেখেন।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ, গরু এটা একটা,
এটা একটা জোড়া, এটা একটা জোড়া,
এটা একটা, আচ্ছা তার পাশে এটা একটা, এটা একটা, আচ্ছা তার পাশে এটা,
এখানে এখানে
হুম, ওইটা একটা, এটা একটা, এটা একটা, এইটা, হ্যাঁ এইটা।
এখানে একটা, এটা একটা, এটা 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 এটা,
তাহলে আপাতত এই কয়টা হলো, বাকিগুলো আস্তে আস্তে কিনবেন।
এ কটা হলো দেখা যাক।
হ্যাঁ, তো ভাইজান আপনারা কিনছেন? দিনাজপুর এসেছিলেন না এই প্রথম?
না, আগে আমাদের সাভারে ফার্ম আছে।
ও সব ফার্ম আছে, মানে এগুলো আরো মোটাতে যা করবেন, মোটাতে যা করে তারপরে বিক্রি করবেন। আচ্ছা, কেমন মনে হলো যেগুলো কিনেছেন?
আসলে আমরা তো আসলে এটা কমার্শিয়াল এত ইয়ে না, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
দেখা যাক কি হয়, সব আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এখানে লেখালেখি চলছে দেখছি আমরা। কত দুশো টাকা বাড়াই দিলেন?
না না, আপনার করতেছে বিরোধ মানুষ তো।
সত্য কথা ভাই, উনি দাম মেলা টাকা কইছে, সত্য কথা উনি জবান উনি চাষা হয় আলু ব্যবসা করে।
আবার হয়েছে রে। হ্যাঁ না না ঠিক আছে।
তো সব মিলে কেমন মনে হলো আজকের বাজার?
মোটামুটি ভাই।
মোটামুটি। তো আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই। Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে গরু না কেন পরামর্শ দিতে পারবো, কথা বলবো।
আচ্ছা আচ্ছা। আর কোনটা কোনটা দাম দিয়েছেন আসেন তো আমরা এগুলো দেখিনি।
ঠিক আছে। আচ্ছা দেখ তারপরে ভাই দাম কত ভাই?
জোড়াটা এক লাখ পঁয়ত্রিশ। এটা ছয় দাঁত আর এটা জোয়ান।
কি আছে ভাই ইলাস?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত বললেন?
একশো ভাই, একশো।
একশো। আর ভাই লাস্ট কত চাই?
লাস্ট কত ভাই? একদম লাস্ট বেচা কিনা দাম শুনে দিন। হ্যাঁ আর নাই, দশ ভাঙি দাম আছে ভাই।
লস এক লাখ তিরিশ আর দশ ভেঙে দাম বলছে। হলো না, হলো না।
না ভাই, গরু তো ভাই কিনলে হবে না।
এখানে আরো একটা দেখা দেখি চলছে। কত? পাঁচ পঞ্চান্ন বলতে কত? পাঁচ।
কটা দেখো কটা। হ্যাঁ
কত কত চাইলো ভাই?
আগে মালিকক দেখাবা তারপর।
কত চাইলো?
একান্ন লাস্ট একান্ন।
একান্ন। আপনি কত বললেন?
হ্যাঁ বলছি ভাই পঁয়তাল্লিশ বলছি।
কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ এবং একান্ন। এই যে দাম চলছে এইটার।
এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে। কত দাম চাচা?
ছাপ্পান্ন। এদিকে কত ভাই? এদিকে কত দাম চাইলাম? হ্যাঁ, কোনো আলাপ নাই। ঠিক আছে, সুন্দর কথা কইছি তুই।
কোনো আলাপ নাই, মানে পঞ্চাশ ভাঙাতে বললেন।
না
উনি বলছে কোনো আলোচনা নাই, পঞ্চাশ ভাঙে।
এইটা বয়স কি জোয়াটা বয়স দুই দাঁত। এইটা
জোড়াটা দুধাত বয়স, দুধাত করে। কত কত দাম কত চাইলো?
পাঁচপান্ন দাম যাচ্ছে ভাই, কয়েন
কত বললেন?
পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন। তো ঠিক আছে খাদিমুল ভাই, ধন্যবাদ। তাহলে মোটামুটি আর কয়টা কিনবেন?
আর ভাই গাড়ি পুরাতে আর মনে করেন সাত আটটা লাগবে
সাত আটটা লাগবে আর। ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, খুচরা টাকা আছে ভাড়াটা দিলে।
তাহলে মোটামুটি আজকের মতো ফাইনালি হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, আজকের মতো শেষ ভাই।
কয়টা কিনলেন?
বারোটা কিনছি ভাই।
বারোটা। এই বারোটা নিয়ে যাবেন আজকে?
জি, আজকে নিয়ে যাব।
আচ্ছা, তারপরে সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন দেখি?
এ, মোটামুটি ভালো, খারাপ না, ভালো পেয়েছি আর কি।
হ্যাঁ, মোটামুটি ভালো।
জি।
এগুলো তাহলে সবগুলো খামারে থাকবে
আহ, এগুলা খামারের জন্য না, খামারের জন্য এর পরবর্তী সেকশন।
পরবর্তীতে? তাহলে এগুলো নিজে কি বিক্রির উদ্দেশ্যে?
জি, এগুলো
ডাইরেক্ট বিক্রি।
আর ডাইরেক্ট বিক্রি। আচ্ছা, আমরা একটু গরুগুলো আবারও এক নজরে দেখে নেই। হ্যাঁ, এটা একটা। তো খাদিমুল ভাই কেমন গেল আজকের বাজার বলেন তো?
আমি তো ভাই বারবার এই কথাটাই বলি যে কিনতে পারলে ভালো ভাই, কিনতে পারলে ভালো।
হ্যাঁ, কিনতে পারলেই ভালো। বাকিটা কম দামে কেনা গেছে নাকি বেশি হয়েছে বাকি বিচার করবে দর্শকরা।
ইনশাআল্লাহ কম দামে কিনা, কম দামে কিনছি।
কম দামে কিনছেন না, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। ও, দাম তো বলতে নিষেধ করছে। এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়, দশ, এগারো, আর এটা সর্বশেষ বারো। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। কত হয়েছে ট্রাক ভাড়া ভাই? সতেরো হাজার ট্রাক ভাড়া। যাবে কোথায় বললেন? কোথায় যাবে বললেন? সাভার, সাভার। আচ্ছা, এখানে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। আচ্ছা খাদেমুল ভাই, এখন বিষয় হচ্ছে আর গরু তো বাসায়ও থাকে, বা হাটেও সহযোগিতা করেন, এখন কেউ যোগাযোগ করলে কিভাবে করবে একটু মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, ইনশাআল্লাহ। Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।